মর্নিং বন্ধুরা, হরে কৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, স্বপন সীমা নিউ ব্লগে তোমাদের সকলকে স্বাগত। বড়দেরকে প্রণাম, ছোটদেরকে বুক ভরা ভালোবাসা। আবার চলে আসলাম এখন বন্ধুরা ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবসময় আমাদের পাশে থাকবে, ব্লগটা দেখবে। আর এখন বাজে প্রায় সাতটা, এখন আড়ত থেকে মাছ নিয়ে আসলাম। আর এখন মাছটা কাটতে যাব, এবার রিসেপশানে যাব। আজকে ভাইয়ের বউ ভাত, যা কিছু হবে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তোমরা বন্ধুরা যারা যারা আমার নতুন ভিডিওতে আসবে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে আর বেল আইকন প্রেস করে দেবে। আমরা সারাদিনে যা ব্লগ ফানি যা ছাড়বো তোমাদের আগে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা আমার সঙ্গে থাকো, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, স্কিপ না করে। আর ভিডিওটা কিন্তু আজকেও কিন্তু সম্পূর্ণ বড় হবে সেদিনকার মতন। আর দেখো এখন বড় বড় বিলাসপুরের কাতলা নিয়ে এসেছি, এবার বাড়ির দিকে যাই, মাছ ফাছ কাটবো। চলো বন্ধুরা, বড় বড় বিলাসপুরের কাতলা ব্যাগের মধ্যে রয়েছে, কিন্তু দেখাতে পাচ্ছি না। এ দেখো বন্ধুরা, আজকে গাড়ি বার করিনি, সাইকেল নিয়ে গেছিলাম। আর এখানে কুচো চিংড়ি আছে এই ব্যাগটা। তাহলে চলো। এই দেখো বন্ধুরা, বড় বড় বিলাসপুর, এটা চড়া করে দেখা বন্ধুদের দেখাই। এই জায়গাটা বন্ধুরা চার কিলো সাড়ে চার কিলো ওজনের। আর এটা হচ্ছে আমাদের লাইব্রেরি রোড, শান্তিপল্লী। আর এটা হচ্ছে স্টেশনের রাস্তা। আর এইটা হচ্ছে বন্ধুরা আমাদের কুন্ডুপাড়ার রাস্তা। ওই যে আমার বন্ধুরা যাচ্ছে ওই দিক দিয়ে। তাহলে চলো এবার আমার সঙ্গে যা কিছু করব তোমাদের শেয়ার করবো। বন্ধুরা এই এখন বাজে প্রায় দশটা।
এগুলি
এতক্ষণ ধরে মাছ কাটছিলাম আমার বাড়ির সামনেই লজের ওইখানে মাছ কাটিনি।
ও জল ভরবো, দেখো একটা করি আর একটা বুঝা
তা মাছ ফাছ কেটে লজে মাছ পাঠিয়ে দিয়েছি। আর লজ থেকে তো জল খাবার পাঠিয়েছে, এই যে লুচি আর ফুলকপি আলুর তরকারি, এগুলো খাওয়া দাওয়া করি, করে আবার লজে যাব।
জল ভরবো। আর একটা বোতল মানে ওখানে ধুয়েছি নাকি? হ্যাঁ না না, একটা হাতে করে নিয়ে গেছিলাম।
তারপর যা কিছু হবে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর কে কে লুচি ফুলকপি আলুর তরকারি ভালোবাসো অবশ্যই জানিও।
তরকারিটা কেমন হয়েছে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে?
কেন পাড়ার অনেকে সকলে প্রতিবেশী আছে, তারা এখনো অবধি লজে যেতে পারছে না, কাজকর্ম ব্যস্ত।
হ্যাঁ, টিফিন বাড়িতে।
টিফিনটা বাড়িতে পাঠিয়ে দিয়েছে, এই আমি খাওয়া দাওয়া করছি এখন, আবার লজে যেতে হবে। কেন কাকু বললো স্বপন তাড়াতাড়ি জলখাবার খেয়ে এসে। গুড মর্নিং কাকিমা, আর আমাদের নতুন বৌমা গুড মর্নিং।
হ্যাঁ বাবা, গুড মর্নিং, গুড মর্নিং।
আমার ভাই কই, ডবু কই?
ডোপো ওই ওই টিফিন দিতে গেছে।
আচ্ছা, বৌমা খেয়েছে, টিফিন খেয়েছে, লুচি তরকারি পাঠিয়েছে বাড়িতে, খেয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ, খেয়েছে খেয়েছে খেয়েছে। হ্যাঁ
আর নতুন জায়গায় অসুবিধা হচ্ছে না তো তোমার? আচ্ছা, এই তোমরা খেয়েছো? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, সব রেডি হও, তারপর লজে যাবে। হ্যাঁ ঠিক আছে কাকিমা, আমি একটু লজ থেকে ঘুরে আসি।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা, লজে যাই, এদিকে গান ফান বাজছে।
আচ্ছা বাবা, আচ্ছা আচ্ছা।
বন্ধুরা এই যে লজের এটা সামনের দিকে মাঠ, আর এই যে এটা এটা মঙ্গলদ্বীপ লজ। এখন ফুল ফুল দিয়ে গেট সাজাবে সামনের দিকে। এটা হচ্ছে আমাদের ভদ্রেশ্বর জিটি রোড স্টেশনের রাস্তা। এটা হচ্ছে সামনেই মঙ্গলদ্বীপের সামনে বিশাল বড় পুকুর। কাকা কোথায় গেছিলে? ও মাংস আনতে। চলো বন্ধুরা, ভেতরে এখন ওই ফুল ফুল দিয়ে সব এখন সাজাচ্ছে। এই যে আমার ডবু ভাই, গুড মর্নিং ভাই, জলখাবার খেয়েছিস? আচ্ছা দেখো ফুল ফুল দিয়ে এখন সব রেডি করছে।
চলো এবার উপর দিকে যাই, চলো উপর দিকে যাই। এবার রান্নাবাড়ি এখানটা দেখাই তোমাদের। দেখো বন্ধুরা স্টোর রুম হবে, আর এই জায়গাটায় লোকজন রাত্রিবেলা খাওয়া দাওয়া করবে, দুপুরে খাওয়া দাওয়া করবে। আর এই যে বন্ধুরা দেখো কিচেন রুম, এখানে দেখো সব প্রিপারেশন চলছে। আর ওই যে এটা আমার কাকা গরুরি কুন্ডু, এই যে আর একজন আছে জয়প্রকাশ, ঠিক আছে, ওই দাদা আছে। আর মাছ দিয়েছিলাম, মাছগুলো ভেজে রেখে দিয়েছে। ওই দেখো মাছের পেটিগুলো দেখো যেগুলো কেটেছিলাম। এখানে ভাত হচ্ছে দুপুরবেলা খাওয়া দাওয়ার আইটেম। আর এই দেখো বন্ধুরা, এই যে কাতলা মাছের কালিয়া হচ্ছে, একদম গেভি ছেঁকে ছেঁকে তুলছে। আবার রান্নাবাড়ি এখন সব কাটাকাটি হচ্ছে। আর এটা হচ্ছে বন্ধুরা ভুসো চিংড়ি, এই চিংড়ি পেস্ট করে ওই কাতলা মাছের পেটি দিয়ে চর্বি দিয়ে এক টেবিল হবে।
হ্যাঁ।
তোমাদের সঙ্গে সারাদিনে যা কিছু হবে সব কিছু শেয়ার করব, তোমরা ভিডিওটাকে স্কিপ না করে না কেটে সম্পূর্ণ ফার্স্ট থেকে লাস্ট অব্দি দেখবে। আশা করি ভালো লাগবে। যতটা পারবো সুন্দরভাবে ভিডিওটা করার চেষ্টা করব, তোমরা সকলেই পাশে থাকবে। এই মাত্র লজ থেকে এসে স্নান করলাম, আর এখন ভাইয়ের বাড়িতে যাচ্ছি, মা বউ যাচ্ছে। মায়ের হাতে গিফট আছে, এখন নতুন বৌমাকে দিতে যাবে, ওখানে ঘুরে আসি দেখাই, তারপর ওখানে ভাত করবো হবে, ভাত কাপড় হবে সেটাও তোমাদের দেখাবো। তারপর লজে আবার খাওয়া দাওয়া হবে সেগুলো তোমাদের দেখাবো। সব কিছু সারাদিনের ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তাহলে বন্ধুরা চলো চলো সীমা চলো। বন্ধুরা এখন
দিয়ে চলে আসবে।
আপনারা যদি মনে করেন এইখানে থাকবেন, আপনাদের
ফুলশয্যার খাট সাজানো হচ্ছে।
না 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 না, আমাদের দিলে হবে না, আমরা তো ঘরের লোক সবসময় পাবো, আমাদের দিলে হবে না।
দিলেই হবে। আরে আমি সেটা বলছি না, যদি তখন না যান না, এখানে যদি খান তাহলে আপনার হাতেই দিয়ে দেবে, সেটাই বলছি।
এখানে দেখো ভাত কাপড়ের জন্যে বৌমাকে দেবে সব কিছু সাজিয়ে রেখেছে। পাঁচ রকমের ভাজা আছে, মাছের মাথা, মাছ, ডাল, চাটনি, মিষ্টি, দই সব কিছু আছে।
ওখানে প্রথম এসে বসবে, তাদের দিয়ে চলে আসবে, আর কেউ জন্য দাঁড়াবে না।
ও ও মৌ যাবে ওখানে?
আর বৌমা রেডি হচ্ছে, তারপর ভাই বৌমার হাতে ভাত কাপড় তুলে দেবে।
হ্যাঁ, ওখানে যাবে, টোটো করে যাবে, টোটো করে যাবে ওখানে প্রথম এসে চার করে চলে আসবে,
দেখতে হবে যে
ও খেয়ে দিয়ে চলে যাবে।
কোন ঘরে আসন পাতা দুটো?
এখন ভাত কাপড়ের দায়িত্ব নিচ্ছে আমার ভাই বৌমাকে।
এটার উপরে এটা দাও।
হ্যাঁ, আগে দেখা দেখাই নিছিস?
হ্যাঁ দেখেছি।
তুমি ধরো।
এদিকে তাকা।
বাবু এদিকে তাকা, ফুল এদিকে তাকাও একবার। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ
বলছে, আর ফুল বলছে যে নিলাম।
না না আমি বলছি, আমি বলছি দাঁড়াও। তোমার সারা জীবনের ভাত কাপড়ের দায়িত্ব নিলাম।
নি তুমি বলো, হ্যাঁ নিয়েছি।
না বলো
নাও হাতে ধরো, ধরো।
বলো হ্যাঁ নিলুম।
হ্যাঁ ব্যাস, এবার ওইখানে করে নমস্কার করো,
বলো নিলাম।
মাথায় হাত দিয়ে আশীর্বাদ কর,
আশীর্বাদ কর,
হাত দিয়ে আশীর্বাদ কর।
তোর মনের কামনা যা আছে সেই আশীর্বাদ কর। এবার ওই যে ওই মিষ্টির ওইটা তোলো,
খাই দাও,
একবার দিলেই হবে। তুই আবার দে, ওকে দে। দে, পাশ দে।
এরপরে
হ্যাঁ আমি দেখেছি,
তুই তো খাওয়াই দে।
শিখে নিচ্ছে।
কি লাগে নাকি?
কেন খাওয়াই সারা জীবনের তরে দুজন দুজনাকে এরকমভাবে ভালোবাসবে, মিষ্টি
এমনি ঘরে খাইয়ে দাও বলার কি আছে, এমনি তো দায়িত্ব নিতে হবে, ঘরে তো চেপেই গেল।
ভাত খাবে তো, তাই এইটা খায়। আর এইটার মৌ ধইরা দাঁড়ায় সামনে, তাহলে দুটোই উঠবে। তুই ধইরা দাঁড়া।
ঠেলা আমি হবে না।
আরে বাবা,
এবার আস্তে আস্তে দুজনে খাও।
এই তাহলে ভাত দিও যদি দুজনে ওই সাথেই খায়।
এই দেখ এখন সব গিফট দেওয়ার পালা। আর লজে গিয়ে দিলে হতো না? ও আচ্ছা ঠিক আছে।
এই আমার না একটা ছবি তো।
এই তো ব্লগে আমি ভাবছি টুম্পাদি কেন নেই, এইটাই তো মুশকিল হয়ে গেল।
আচ্ছা ঠিক আছে, এই বসো।
এতক্ষণ কোথায় ছিলে?
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ খা, আবার রাত্রিবেলা খাওয়া দাওয়া হবে বারোটার সময়।
টিফিন করে তারপরে যাবে ওখানে। ও মা দেখতে নাই তো না?
না চলে যাও।
কি আছে দেখলে কি হবে?
মা দেবে না, দেখতে ধুর কিচ্ছু
কি ওসব নিয়ম কি তুমি দেখো, কিচ্ছু হবে না।
ছেলে খাওয়া দেখবে না তো কে দেখবে?
বন্ধুরা লজে এসছি এখন, আর দেখো ফুলের গেট সাজানো হয়ে গেছে। আর এখানে সিংহাসন বসানো আছে, এখানে বউ বসবে, এখানে ফুলের দিয়ে কি সুন্দর সাজিয়ে রেখেছে। এবার চলো উপরে যাই, খাওয়া দাওয়া করবে সবাই। কি কি রান্না হয়েছে চলো হালকা করে দেখিয়ে দিই তোমাদের। বন্ধুরা, এক টেবিল হবে, সব প্রিপারেশন রেডি করছে রাত্রের জন্য। ওই দেখো বাবা, এরা খেতে বসে গেছে, দুই কাকিমা, টুম্পাদি আর এটা সীমা। বাবা কি দিয়ে ও এটা এটা কি দিয়ে খাচ্ছে কাকিমা?
ডাল, পুঁই শাকের হ্যাঁ, মাছের মাথা দিয়ে।
বাহ বাহ, অমৃত খাবার একদম।
মাছ মাছ এখনো আসেনি, দাঁড়াও।
মাছ আসবে আসবে আসবে। লজ্জা করছো না তো? তোমরা নতুন কুটুম বলে কথা, ঠিক আছে? চেয়ে চিনতে খাবে কিন্তু, হ্যাঁ ঠিক আছে, আস্তে আস্তে খাও। এ দেখো বন্ধুরা, এখানে ভাত আছে, এখানে হচ্ছে বন্ধুরা মুগের ডাল, আর এখানে হচ্ছে বন্ধুরা কাতলা মাছের কালিয়া, আর এটা মাছের মাথা দিয়ে পুঁই শাকের ঘ্যাট, আর আছে বন্ধুরা চাটনি। এখন দিক ভাই রূপসা খেতে বসেছে, এখানে কাকু খাচ্ছে।
বলে একটার মধ্যে আস।
মাম্মাম কি দিয়ে খাচ্ছ তুমি?
ডাল ভাত আর কিছু দেয়নি।
আর কি? হ্যাঁ, এখন বাঁধাকপি আছে, ঠিক আছে, পুঁই শাকের ঘ্যাট আছে, আর মাছের ঝাল আছে। এখানে দেখো আমাদের মৌ ম্যাডাম বসে গেছে, এবার বনু পুচকু বসে গেছে, এদিকে কাকিমা খাচ্ছে। ভালো আছে তো? আচ্ছা ঠিক আছে, খাও। বন্ধুরা আমিও খেতে বসে গেছি, খিদে পেয়ে গেছে, আড়াইটে বাজে। কেন এখনো বিকালবেলা প্রস্তুতি নিতে হবে, অনেক কিছু করতে হবে, রিসেপশন বলে কথা, দায় দায়িত্ব পালন করতে হবে, ভাইয়ের বিয়ে বলে কথা। আর দেখো লঙ্কা নিয়ে দেখাচ্ছে আমাকে, বলছে খাবে, কিন্তু খাবো না। কিরে খাওয়া দাওয়া করেছিস? আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
পেট ভরে গেছে তো খেয়েছি।
ভালো করে খাবেন, হ্যাঁ, লজ্জা পাবেন না, ভালো করে খাবেন। আমার ভাইয়ের বিয়ে কিন্তু, হ্যাঁ ভালো করে খাবেন। খাওয়া পেট ভরে খেয়েছেন তো? লজ্জা করিস নি তোমার? আর এই যে বসে পড়, খেতে বসে পড়।
আমি খাবো তো, আমি ভিডিও করছি তো। আচ্ছা ঠিক আছে, আমি লজ্জা করছি না, আমার নিজের ভাই বলে কথা, ঠিক আছে, আমি লজ্জা করলে হয়। দেখো বন্ধুরা মটন চলে এসছে, মটন কষা হবে। এটা হচ্ছে পেঁয়াজ বেরেস্তা ভেজে রেখেছে।
ওই চালটা বাড়িতে নিয়ে বলছি, ওই চালটা বাড়িতে নিয়ে।
দাদা এটা কি হচ্ছে দাদা? জবরদস্ত দা, ফুলকপি, ফুলকপি এটা ই না রোস্ট না? ফুলকপি রোস্ট, ফুলকপি আছে, আর এটা হচ্ছে ভেজ পকোড়া হচ্ছে।
খাবে তো? ও বলছে হয়ে গেছে খাওয়া।
আবার ঘি ঢেলে দিল। চলো তাহলে দেখা হচ্ছে। হ্যাঁ ও একদম থলথলে।
তুই তাজা মাংস নিয়ে বাড়ি যা।
স্বপন তো বলেছে বারোটার পর খাবে, আর কোনো।
আমি বারোটা পর খাবো, এখানে আমি নিমন্ত্রিত তো, আমার ভাইয়ের বিয়ে বলে কথা, আমার দায়িত্ব আছে রান্না করে সবকিছু দেখাশোনা, ঠিক আছে, কোথায় নুন ঝাল মশলা ঠিক আছে কি না।
যাই হোক, এখানে আসবি না। না, এই না, ও এইখানে।
না, মাংসটা ভালো দিয়েছে, হ্যাঁ, দারুণ পিস হয়েছে,
পিসগুলো দারুণ,
আমি সেটা দেখতে চাইলাম পাশে জল আছে নাকি।
একদম অরিজিনাল রিয়াজি।
পিসগুলো দারুণ।
সাতলা খাবে কি ঝাঁঝে মরে যাবে, ঝাল করেছে আজকে, মাল বাজে ভালো।
ঝাঁঝেই মরে যাবে। জিও মটন কষছে কষছে, আমাদের জয়প্রকাশ দা কি কষাচ্ছে। ও
তুই বাংলা খাবি কেন বাবা?
বাংলা মারা আনলেই বোতল ভেঙে দেবো লড়া, পারবো না লড়া, সব গল্প।
ও মটন কষা কি কালার, তলতলে একদম।
আর কালার হবে এখন, এখন এটা কালার হবে না, আর কালার হবে এখন, ফাটবে কালার।
ও কারা কারা ভালোবাসো কমেন্ট করবে, কমেন্ট করবে।
হ্যাঁ হ্যাঁ।
বন্ধুরা আমাদের এখন মাংস এখন ফুটছে, ঝরে পড়ছে ভাই, খুলে খুলে পড়বে না, হাড় থেকে ছেড়ে ছেড়ে মাংস পড়বে একদম। ও এই দেখুন বন্ধুরা, আরে জিও জিও জিও, সিনার মাংস, হাড় খুলে গেল, মাংস দাঁড়িয়ে গেল। জিও, তোরা ঠিক বুঝিস বল মাংস রান্না করলে যে কোন জায়গাটা সিদ্ধ হয়ে গেছে না হয়েছে।
মাংস হয়েছে। হ্যাঁ।
আরেকটু হবে। এখানে বন্ধুরা ভাত বসিয়ে দিয়েছে, ময়দা মাখা রয়েছে, কচুরি হবে, শশা কাটছে।
নেই, এই যে ভিডিও করছে, আবার ছেড়ে না দেয়, ছেড়ে দিলেই ব্যাস আবার।
দেখো বন্ধুরা, আমরা লজে যাব বিয়ে বাড়িতে, সেই জন্য রেডি হচ্ছি। দেখো শাড়িটা পুরো পরা হয়ে গেছে আমার, এরকম করেই পরেছি, আর একটু সেজে নিচ্ছি, তারপরে আমরা সবাই মিলে রওনা হব। দেখো বন্ধুরা, এই শাড়িটা কেমন লাগছে তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। ব্লুর উপর দেখো পিঙ্ক পিঙ্ক, এই যে পিঙ্ক ব্লাউজ সাথে পরে নিয়েছি। আর আমরা সবাই দিদিরা মিলে সবাই মিলে একসাথেই যাব। আর আমার হাজবেন্ড কি পরবে, ব্লেজার আছে, বার করবো তো?
হুম।
আচ্ছা, ওকে ওরটা তৈরি করে দেবো, ও পরে যাবে। আর আমরা সব মিলে যাব বিয়ে বাড়িতে।
আর এক নাগারে লজে রয়েছি তো, শরীর কাইলে হয়ে গেছে।
ও তো এক নাগাড়ে তো লজে রয়েছে সকাল থেকে, সেই জন্য একটু ক্লান্ত হয়ে গেছে, সেই জন্য একটু রেস্ট নিয়ে নিচ্ছে। রেস্ট নেওয়া হয়ে গেলে তারপর যাব।
আর এখন বন্ধুরা প্রায় আটটা বাজতে যায়।
আটটা বাজে ঘড়িতে।
ঠিক আছে, রেডি হও।
হ্যাঁ, রেডি হচ্ছি।
বন্ধুরা আমি ব্লেজার পরে নিয়েছি, আমিও রেডি। আমার বউ তো চলে গেছে, আমার বোনরা এসছে, তারাও গেছে। আমাকে কেমন লাগছে এই ড্রেস পরে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি এখন লজে যাই, যা কিছু হবে আপনাদের সামনে সব তুলে ধরবো। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আর না কেটে না স্কিপ করে দেখবেন, আশা করি ভালো লাগবে। এখনো কিন্তু পরপর দুটো ব্লগ আসবে বিয়েরই, তাহলে আমার সঙ্গে থাকুন। আর চলুন এখন মঙ্গলদ্বীপে লজে যাচ্ছি। বন্ধুরা লজে চলে এসেছি, লাইট ফাইট সাজানো হয়ে গেছে। চলো এবার ভেতর দিকে যাই।
বিজলি ভদ্রেশ্বর স্টেশন রোড, ভদ্রেশ্বর বাজারের নিকট। অটোরিকশায় বিজলি বা Mangaldeep stoppage.
হ্যাঁ দেখো ভাই ভাইয়ের বউ।
Phone two six three three five zero six one, mobile nine eight three. Mangaldeep বিবাহ, অন্নপ্রাশন, জন্মদিন সহ
রুম্পাদি
একটাই নাম মঙ্গলদ্বীপ। লাক্সারি বাস সহ যে কোনো গাড়ি পার্কিং এর জন্য রয়েছে নিজস্ব জায়গা। এছাড়া জন্য আছে বিশেষ ব্যবস্থা। আর তাই যে কোনো অনুষ্ঠানে ন্যায্য মূল্যে
কি কি নিচ্ছ? সব ব্যাচেলার গ্রুপ কিন্তু আবার এক জায়গায়, দেখো সব ব্যাচেলার, কেউ কিন্তু এখনো বিয়ে শাদী করেনি, তাই তো? কেউ করেনি তো?
আমরা আমরা
হ্যাঁ, ও তাহলে করেছে না।
এই দেখো এই দেখো এই দেখো এই দেখো
কিছু খেয়েছো?
তুই কি ভিডিও করছিস? হায় ভগবান, আমি জানি ছবি তুলছে, আমি পোজ দিয়ে দাঁড়িয়ে আছি।
ছবি পরে তুলবো তো, আমি তো দেখাচ্ছি তো আমি।
হায় ঈশ্বর।
বন্ধুরা ভাল লাগছে, বসেই থাকো। আর বোনটা কোথায় গেছে? না দাঁড়াও দাঁড়াও, ছেলার টিম আসছে। আর কে কে আছিস বসে পড়।
সব আমার ভাইরা বসেছে এক জায়গায় গ্রুপ। কন্যাযাত্রী এসছে, ক্যামেরাম্যান ফোকাস করো। কন্যাযাত্রী ঢুকেছে এখন। সব খাওয়া দাওয়া করছে।
ও কাকু, তুমি একটুখানি ওখানেই বসো, আমি খেয়ে যাচ্ছি।
কোথায়?
আমি যেখানে বসেছিলাম ওখানে কেউ নেই বসার মতো।
কেন নাই?
ভাই বলছে কেউ নেই। গিফটের ওখানে একদিকে থাকো, মুখে দেখে এসছি।
বন্ধুরা এখন ভাইয়ের শালিকে নিয়ে সব ফটো ফটো তুলছে, খুব ভালো। আর কতক্ষণ বসে থাকবে, চোখে ঘুম আসছে তো, এবার খাওয়া দাওয়া করে ঘুমোতে হবে তো। বসে আছে। হ্যাঁ, রূপাদি বাইরে আছে। নিহারিকা তুমি খেয়েছো? খেয়েছো? আরে চোখে ঘুম চলে এসছে রে সোনামার, না মনে হচ্ছে এখন গিয়ে শুয়ে পড়ি, তাই তো? আচ্ছা, আর তোমার কর্তা কই দেখতে পাচ্ছি না? ও জলজিরা খাচ্ছ? হাজমোলা? ও কন্যাতে আসার পর তত্ত্ব নিয়ে এসছে। দেখো তত্ত্বগুলো সব এখানে ঘরের মধ্যে রেখে দিয়েছি সাজিয়ে। সব রকমের মিষ্টি মিষ্টি আছে, জামা কাপড় আছে, ফল সবজি আছে। দেখো ফুলসজ্জা, রাত্রিবেলা ফুলসজ্জার জন্য মালা ফালা সব নিয়ে আসছে। তাহলে বন্ধুরা চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো।
দুই ভাই
আমার দুই ভাই দাঁড়িয়ে আছে এখানটায়। আয় ডপলা ডপলা সাবস্ক্রাইব করবে, হ্যাঁ
লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও দাদাকে, আমাদের ভালোবাসার দাদা স্বপন দা করে দিয়ে
পাশে থাকবে।
পাশে থেকো। Good night.
চল চল কন্যা দিয়ে এসে চা কফি দিতে হবে। এখন রাত্রির মোটামুটি বারোটা সাড়ে বারোটা বাজে, এখন আমরা খাওয়া দাওয়া করবো। আমাদের ব্যাচেলার গ্রুপ এখন খাওয়া দাওয়া করছে। এখন এদিকে আমাদের দেখো নতুন বৌমা ফুল ফুল রানিং, এই যে আমার কাকিমা, ঠিক আছে, বসে আছে। ভাই কই বন্ধুরা, যে আমার ভাই বসে, আমাদের বিশ্বজিৎ দাস, আমার গপু ভাই ডবলার, ঠিক আছে। তাহলে বন্ধুরা আমরা খাওয়া দাওয়া করি, তোমরা ফলো করো, দেখতে থাকো, ঠিক আছে। বন্ধুরা সারাদিনের ব্লগটা আপনারা দেখবেন বৌভাতের, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। তাহলে শুভরাত্রি, টাটা, বাই বাই বন্ধুরা। নেক্সট ব্লগে আবার আসবো। সবাই ভালো থাকবে, টাটা টাটা।